Maharaj is back version two point zero. ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
বন্ধুরা, তোমরা দেখছো D J Maharaj vlogs YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মহারাজ। তো চ্যানেলটার সমস্যা রয়েছে, তা সত্ত্বেও মোটামুটি সমস্যাটা সমাধান চেষ্টা করব অবশ্যই আবার কন্টিনিউ থাকার জন্য, কন্টিনিউ করতে থাকবো এবং তোমরা অবশ্যই আমার আগে থেকে সাপোর্ট করবে আগের মতোই। তো চলো আজকে বি ক্যাবিনেটে চলে এসেছি এবং বি ক্যাবিনেটে এই লক্ষ্মী পুজোর আগে কী কী সেট আপ রেডি হচ্ছে অবশ্যই দেখাবো তোমাদেরকে। অনেকগুলি সেট আপের লিস্ট পেয়ে গেছি, প্রচুর সেট আপ রেডি হচ্ছে এই দুর্গাপুজোর লক্ষ্মী পুজোর মধ্যে একদম। আর লক্ষ্মী পুজোতে বি ক্যাবিনেটে কোনো আপডেট আসছে কি না এখনও পর্যন্ত কোনো খবর নেই। তো এক্ষুনি দাদার সঙ্গে কথা বললাম, বিভূতিবাবুর সঙ্গে কথা বললাম, তো উনি বলছেন যে এখনও পর্যন্ত কোনো আপডেটের খবর নেই। তবে যদি হয়, আমার মনে হচ্ছে আপডেটটা আসবে, সেটা চাপাতলাতে আসবে। তো বলতে চাইছে না, আমার যেটা ধারণা, বলতে চাইছে না, কারণ সিগারেট জিনিস সিগারেট আবার থাকাই ভালো, আমার যেটা ধারণা। তো দেখা যাক বি ক্যাবিনেটের বি মিউজিক বা কোনো সেট আপ বা বর্মন নতুন সেট আপ চাপাতলায় নিয়ে যায় কিনা, সেটা দেখার ব্যাপার আছে। অবশ্যই তোমাদেরকে আস্তে করে বললাম। চলো আপডেট কিছু নেই, তো চলো এখন কি রয়েছে বি ক্যাবিনেটে একটু দেখাই তোমাদেরকে। একদম প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকো, তাহলে বুঝতে পারবে বর্তমান কী কী সেট আপ চলছে। আর এবং এই ভিডিওর মাধ্যমে আমি বলে দেবো কতগুলি সেট আপ একদম লিস্ট আমি পেয়ে গেছি। প্রায় চোদ্দোখানা সেট আপ রেডি হচ্ছে, উড়িষ্যা সেট আপ রয়েছে, আমাদের সাইডে সেট আপ রয়েছে। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করি ব্যাক ক্যামেরায়। তো বন্ধুরা, এটা কিন্তু মেনলি B Cabinet সেন্টার, বুঝতে পারছো। ওই দিকটা থেকে এলে কিন্তু পাহাড়পুর, পাহাড়পুরের আর এই দিকটা বেরিয়ে গেছে রাস্তা, তার মধ্যেই B Cabinet সেন্টার। আর কালারিং চলছে, বক্সের কাজ চলছে। দুটো সেট আপ আজকের অলরেডি বেরিয়ে গেছে, ঘাটাল সাইডের একটা সেট আপ আর কি সেট আপ বেরিয়ে গেছে। আর দুটো করে বেস দেখতে পাচ্ছ, দুটো করে স্পিকারের বেস রেডি হচ্ছে। বি ক্যাবিনেটে সবসময় কাজ চলে, তোমরা জানো। চারটা বেস অলরেডি হয়ে গেছে, আর এদিকে চারটা করে স্পিকারের বেস, এক দুই তিন। আর ওইদিকে নতুন মিট রেডি হচ্ছে, দুটো করে স্পিকারের মিট। বাইরে বাইরে সেট আপ অনেক রেডি হচ্ছে, আর ওইদিকে কাজকর্ম চলছে। আর এই দেখতেই পাচ্ছ যে চারটা করে স্পিকারের বেশ কালার হবে। তো পুজোর আগে অনেকগুলি সেটা বেরিয়ে যাবে, তখন জোরদার কাজ চলছে, খুব জোর কদমে কাজ চলছে। তো দেখতেই পাচ্ছ কি এদিকে এই যে টুইটার র্যাকের জন্য এই কাজগুলি, আর ওইদিকে বক্স অনেক রেডি হয়ে আছে, কালার হয়ে আছে, কাজকর্ম চলছে জোরদার। আর প্রচুর স্টাফ কিন্তু এখানে কাজ করে। আর ওইদিকে বিভূতিবাবু নিজেই কিন্তু প্লাই কাটে, এবং সেটা দেখাচ্ছি কাছে গিয়ে একটু প্লাইয়ের মাপ যাই করতে পারো, বিভূতিবাবু নিজেই করে। আর এইদিকে বন্ধুরা কিন্তু বক্সের কাজ চলছে। এইদিকে দুটো করে স্পিকারের বক্স দেখতে পাচ্ছ, দুটো করে স্পিকারের বক্স রেডি হচ্ছে। একটা এই যে দুটো করে স্পিকারের বেস, এইটা একটা দুটো করে স্পিকারের পপ, সবই দুটো করে স্পিকারের। আর এইদিকে প্লাইয়ের কাজ চলছে দেখতে পাচ্ছ। আর এদিকে কিন্তু পালিশ চলছে বন্ধুরা। আর ওইদিকে চারটা করে স্পিকারের বেস, আর ওইদিকে কাকু রয়েছে, বিভূতিবাবু রয়েছে, কাজ করছে। প্লাইয়ের মাপ দিয়ে একদম মাপজোক করে কিন্তু কাটাকাটির কাজ চলছে। আর দুজনেই এসছি, আমি এবং ডিজে রাম দুজনেই এসছি। জানো আমার রাম ভালো বন্ধু, সবসময় দুজন একসঙ্গেই যাই।
আর এইদিকে দেখতে পাচ্ছ কিন্তু বন্ধুরা চারটা করে স্পিকারের বেস সব রেডি হয়ে আছে, নামানো হচ্ছে, পালিশ হবে, তারপরে কালার হবে, খুঁটি হবে এবং নাম লেখা হবে, তারপর বেরিয়ে যাবে। আর দুটো নাম লেখা অলরেডি হয়ে আছে, একটু দেখাচ্ছি। তো দুটো নাম লেখা হয়ে আছে, একটু দেখাচ্ছি। মা জ্যোৎস্না, এই দেখতে পাচ্ছ মা জ্যোৎস্না মিউজিক, মা জ্যোৎস্না মিউজিক এবং পিজে মিউজিক দেখতে পাচ্ছ। দুটো ছোট মানে দুটো দুটো করে স্পিকারের বেস নাম লেখা হয়ে গেছে। আর ওখানে চারটা করে স্পিকারের মিট কিন্তু পি মিউজিকের হয়ে গেছে। আর এদিকে অনেক বক্স রেডি রয়েছে, দেখতে পাচ্ছ সব একদম রেডি হয়ে পড়ে আছে কিন্তু একদম দেখতে পাচ্ছ। চারটা করে স্পিকারের বেস এগুলি সবই একদম রেডি হয়ে গেছে আর রেডি হয়ে গোডাউনের ভেতরে রয়েছে। আর একটু ভেতরটা দেখাচ্ছি। তো তো এদিকে কাজ চলছে কিন্তু বন্ধুরা। আর দেখতে পাচ্ছ জালি কালার হচ্ছে, তো এখানে জালি কালার করা হয়, দেখতে পাচ্ছ জালি কালার হচ্ছে। কালার হয়ে এর উপরে গৌতম দা আসবে, নাম লেখা হবে, যে সেট আপের যে যেরকম নাম হবে সেরকম নাম লেখা হবে। গৌতম দাই এই কাজটা করে। আর এটা কিন্তু দেখতে পাচ্ছ ভেতরে অফিসটা কিন্তু এইটা। আর ওদিকে অনেক নতুন স্পিকার এসেছে, যেটা আমি কিন্তু স্টুডিও ওয়ার্ল্ডের একটা ভিডিও করেছিলাম তোমাদের জন্য, সেই স্পিকারগুলি এসছে বিভূতিবাবুর কাছে।
এদিকে ফোর মিটার রয়েছে, যাই হোক। আর এদিকে পুরোটা কিন্তু সমস্ত ক্যাবিনেট।
আর তো বন্ধুরা এটা বলতে বলতে বলে দিই, তো একটা লিস্ট পেয়ে গেছি কিন্তু আমি লিস্টটা দেখাচ্ছি, লিস্টটা দেখতে পাচ্ছ, লিস্টটা দেখাচ্ছি শোনাচ্ছি। আর্য সাউন্ড কিন্তু ঘাটালে একটা সেট আপ হচ্ছে, যেটা কিন্তু টিএমএস সাউন্ড আমাদের দাদা রয়েছে ইউটিউবার, তাদের বাড়ির কাছে একদম টিএমএস দাদাই এসেছিলো অর্ডার করতে। মা কালী প্রো একটা ঝাউয়া, ঝাউয়া বলে একটা জায়গা রয়েছে। এমসি মিউজিক রয়েছে মল্লিকপুর, আমাদের এখানকার মল্লিকপুরের। এএস মিউজিক রয়েছে নন্দীগ্রাম, এজে মিউজিক প্রো রয়েছে কিন্তু বাজকুলের। ভাইরাস সাউন্ড কিন্তু মেদিনীপুরের একটা নতুন নতুন ভাইরাস ভাইরাস মানে ভাইরাল যে সেট আপ হয় ভাইরাস সাউন্ড হচ্ছে কিন্তু মেদিনীপুরের। ডব্লিউ মিক্স বালেশ্বরের সেট আপ, দুর্গা ডিজে বালেশ্বরের set up, M S C music pro Daisai, মানে এমএসসি মিউজিক প্রো একটা ছিল, ওটা নতুনভাবে আবার আসছে কিন্তু প্রো নামে দইসাই সেট আপ। আর আলিয়া মিউজিক রামনগরের আবার নতুন সেট আপ রেডি হচ্ছে এই দুর্গাপুজো লক্ষ্মী পুজোর আগে একদম। আর মা জ্যোৎস্না মিউজিক মোহনপুর, মোহনপুর সাইডের সেট আপ হচ্ছে মা জ্যোৎস্না মিউজিক, যেখানে আরবি মিউজিক রয়েছে সেখানকার একটা নতুন সেট আপ হচ্ছে মা জ্যোৎস্না মিউজিক। আর এসকে সাউন্ড রয়েছে কিন্তু বন্ধুরা ডায়মন্ড হারবারের, আর এম কে সাউন্ড রয়েছে কিন্তু প্রো রয়েছে কিন্তু বন্ধুরা ডায়মন্ডে। আর আর কিন্তু এস মিউজিক রয়েছে ঝাড়গ্রাম। তো প্রায় চোদ্দোখানা সেট আপ এই দুর্গাপুজোর আগে রেডি হচ্ছে। আর এটা কিন্তু B Cabinet মেনলি চোদ্দোখানা সেট আপ রেডি হচ্ছে, আমি বলে দিলাম, তো আবার দেখিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছ কিন্তু একদম লিস্ট, চোদ্দোখানা লিস্ট একদম আবার বলে দিই, Arya sound, Maa Kali pro, M C music, A S music, A J music, virus sound, W mix, একটা বালেশ্বরের set up, Durga D J D J বালেশ্বরের set up, M S C music pro Daisai set up, Alia music, Maa Jyotsna music Mohanpur, S K sound diamond হারবারের set up, M K music diamond হারবারের set up, R A S music ঝাড়গ্রামের সেট আপ। তো দেখলে তোমরা একদম লিস্টটা, একদম লাইভ লিস্ট, কিন্তু কাজ চলছে একদম জোর কদমে পুজোর আগে। আর এটাই কিন্তু মেনলি দেখতে পাচ্ছ কিন্তু B Cabinet, আর বি ক্যাবিনেটের একদম কিন্তু ব্যানার রয়েছে, ব্যানারে কিন্তু বিভূতিবর লেখা রয়েছে। আর এখানে কিন্তু বক্স একদম করা হয় এবং নাম্বারটা বলে দিই বলে দিচ্ছি nine zero nine one nine zero two three four three, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে বক্স তৈরি করার জন্য। আর এগুলি কিন্তু বন্ধুরা জালিগুলি কালার হয়ে গেছে, মিডের জালি সব কালার হয়ে একদম রেডি হয়ে গেছে, আর কাজকর্ম জোরদার চলছে। তো ঠিক আছে, এটা তোমাদেরকে আপডেট দেওয়া ছিল লক্ষ্মী পুজোর আগে দুর্গা পুজোয় কী কী সেট আপ বেরোচ্ছে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।